শিশু বক্তা হাফেজ তানজিল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার অনন্ত অপুরন্ত অবাধিত অবারিত করুণার স্নিগ্ধময় হাওয়ায় রহমতের ছায়ায় দুনিয়ার এই সংকীর্ণ জীবন অতিবাহিত করছি, এরই মাঝে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অধ্যকারী তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, সেই মহামহিমান্বিত গৌরবান্বিত একচ্ছত্র অধিপতি শাহানশাহ রাজাধিরাজের দরবারে সকল জড়তা, সটতা, সংকীর্ণতা, হীনমন্যতা, দুর্বলতা, আবিলতা ছেড়ে প্রাণ খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ সালাম প্রেরণ করছি ইমামুল মুরসালিন সাইয়্যিদুস সাকলাইন মদিনা কা তাজদার দুজাহান কা সরদার রহমত কা সরকার শফিউ মাহশর সাকিয়ে কাউসার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক।
সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মানুষের মুক্তির উপায়। প্রত্যেক মানুষের মুক্তির উপায় চারটা। কয়টা? আমি সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করব, সংক্ষিপ্ত, মনোযোগ দিয়ে শুনবেন, আমার সাথে রেসপন্স করবেন। প্রত্যেক মানুষের মুক্তির উপায় কয়টা? আওয়াজ হয় নাই। কয়টা? চারটা। আর আল্লাহ তাআলা এই চারটা বিষয় কোরআনে পাকে ছোট্ট একটি সূরা সূরাতুল আসর, এই সূরার মধ্যে সন্নিবেশিত করেছেন। আর এই চারটা বিষয়ের উপর ভিত্তি করে সমগ্র কোরআন নাযিল হয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। সেই সূরাটি হলো সূরাতুল আসর। আসর শব্দের অর্থ হলো সময়। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের শপথ। আর আমার আল্লাহ তাআলা যখন কোন বিষয়ের উপর শপথ করে, কোন বিষয়ের উপর কসম করে, সেই বস্তুর দাম, সেই বিষয়ের দাম হাজার করে বেড়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার সময়টা অনেক দামি। Time and tide wait for none. সময় এবং স্রোত এই দুটি জিনিস কার জন্য অপেক্ষা করে না। সময় সময়ের গতিতে চলতে থাকবে, চলতে থাকবে। হঠাৎ একদিন মালাকুল মাউত আমাদের শিউরে এসে হাজির হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মউত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর সুধা সকলে একদিন পান করবে, আর ওই অন্ধকার কবর একদিন সকলেই প্রবেশ করবে। আর ওই অন্ধকার কবর এমন এক ঘর যেখানে একবার গেলে আর দ্বিতীয়বার আসার সুযোগ নাই। আমরা যদি একটু আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে একটু যদি চিন্তা করি, দুনিয়ার এখন বর্তমান বিজ্ঞান, বর্তমান প্রযুক্তি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে প্রান্তে কানেকশন তৈরি করার জন্য যে সুন্দর যোগাযোগ ব্যবস্থা তৈরি করেছে। ছেলে থাকে বাংলাদেশে, মা থাকে আমেরিকায়, বা মা থাকে বাংলাদেশে, ছেলে থাকে আমেরিকায়। কত সুন্দর মা বাবা ছেলের মধ্যে কানেকশন, কথোপকথন। কিন্তু আমার একটুকু চিন্তা করে দেখেছি, আমার ওই বাড়ির পাশে অন্ধকার বাঁশতলায় গাছতলায় যে আমার আপনজনকে রেখে এসেছি, কত আগে তাদেরকে রেখে এসেছি, একটি বার তাদের সঙ্গে যোগাযোগ করার কোনো সুযোগ হয় নাই। দুনিয়ার কোন প্রযুক্তি তাদের সঙ্গে যোগাযোগ করার, কানেকশন করার কোনো প্রযুক্তি আবিষ্কার করতে পারে নাই। আর যেহেতু তারা পারে নাই পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ এই যোগাযোগ করার জন্য কানেকশন তৈরি করতে পারবে না। আর কবরে গেলে এমন প্রশ্ন করা হবে, সর্বপ্রথম তিনটা মৌলিক প্রশ্ন করা হবে, কে আলেম, কে জালেম, কে সচিব ব্যারিস্টার, কে মন্ত্রী, কে প্রধানমন্ত্রী, তা দেখা হবে না। কবরে গেলে সবার জন্য প্রশ্ন হবে এক, মার রব্বুকা, তুমি তোমার রবের পরিচয়টা দাও, তোমার রব কে ছিল, তোমার আল্লাহকে, তোমার রবের পরিচয়টা দাও। তারপর প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার দিন কি, তুমি তোমার দিনের পরিচয় দাও। তারপর প্রশ্ন করা হবে, ওমান নাবিয়্যুকা, তোমার নবীকে, তুমি তোমার নবীর পরিচয়টা দাও। তুমি তোমার রহমত আলামিনের পরিচয়টা দাও। কে কোন ঘরে জন্মগ্রহণ করেছে তা দেখার বিষয় না, এখানে সবার জন্য প্রশ্ন হবে এক। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার সময়টা অনেক দামি, এই সময়টাকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে সকলে ক্ষতিগ্রস্ত নয়, ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত, যারা তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। সুতরাং যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। তাহলে তারা এক নম্বর হলো ঈমান আনবে, এটা হলো এক নম্বর পয়েন্ট। এখন ঈমানদার কারা, কাকে ঈমানদার বলে? সর্বপ্রথম ঈমান এনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমানার রাসূল, ঈমান এনেছেন রাসূল, বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এবং তার সাথে ঈমান এনেছে ওই সকল ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা মুমিন হিসেবে কবুল করেছেন। এখন তারা কোন বিষয়ের প্রতি ঈমান এনেছে? কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। এক কথায় তারা আল্লাহ এবং তার যাবতীয় সকল বস্তুর উপর ঈমান এনেছে। আর তাদের কথা কি? তাদের কথা হলো লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, তারা কোনো পৃথক করে না, তারা কোনো ফারাক করে না নবীদের নবীদের মধ্যে। তারা ভাবে সকল নবী রাসূল হলেন এক। তবে এখানে একটি কথা হলো, সকল নবী রাসূল এক হলেও একজন কিন্তু তাদের সর্দার। এখন বর্তমানে আমাদের এখানে সর্দার আছে না নাই? সমাজ পরিচালনা করার জন্য সর্দার আছে না নাই? আছে। একজন সর্দার বা মাতাব্বর, একজন কি একজন প্রশাসক থাকে। ঠিক তেমনি নবীদের প্রশাসক হলো আমাদের নবীজি। তার মর্যাদা কেমন ছিল আমরা যদি একটু কোরআনের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এর প্রমাণ পাই। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ছোট্ট একটি ঘটনা, হযরত মুসা আলাইহিস সালামের একটি ঘটনা উল্লেখ করেছেন। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, মুসা নবী যখন তুর পাহাড়ের নিকট দিয়ে অতিক্রম করলো, তাকে আহ্বান আহ্বান করা হলো, ইন্নী আনা রাব্বুকা, আমি তোমার রব, ফাখলা'না আলাইক, তুমি তোমার জুতা খোলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, নিশ্চয় তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছো। আর যখন আমার নবী, মায়ার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য আরশে মুআল্লায় গেলেন, তিনি মুসা নবীর ওই কথা মনে যে উনি তুর পাহাড়ে যাওয়ার সময় জুতা খুলেছেন, আমি যদি এখন আরশে মুআল্লায় জুতা নিয়ে আসি এটা বেয়াদব হয়ে যাবে। তিনি তার জুতা মোবারক খুলতে লাগলেন। আল্লাহ তাআলা বললেন, ওহে বন্ধু, আপনি আমি আল্লাহর আরশে মুআল্লায় জুতা নিয়ে আসুন। তখন আমাদের নবীজি বললেন, ও আমার মাওলা, তো মুসা নবী তো একজন জলিলুল কদর পয়গম্বর ছিলেন, তিনি তো আপনার তুর পাহাড়ে জুতা নিয়ে আসেন আসেন নাই, আমি কিভাবে আপনার আরশে মুআল্লায় জুতা নিয়ে আসি? তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওরে বন্ধু, তুর পাহাড়ের ধুলাবালি যদি মুসা নবীর পায়ে লাগে, মুসা নবী ধন্য, আর আপনার পায়ের জুতার ধুলি যদি আমি আল্লাহর আরশে মুআল্লায় লাগে, আমি আল্লাহর আরশে মুআল্লা ধন্য। আল্লাহু আকবার। গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশে নূর। মুসা নবী আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেছেন, স্পিকিং করেছেন, কনভারসেশন করেছেন তুর পাহাড়ে। আর আমার নবী বিশ্ব নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন আরশে মুআল্লায়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is considered as an ideal in my life. জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে আদর্শ মানতে হবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সম্মানিত হাজিরিন, আমি এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে মূল্যবান আলোচনা পেশ করেছেন আমাদের আজকের এই চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, বিশেষ তাফসির কারক মুফতি এ কে মমিনুল্লাহ খান সাহেবের সুযোগ্য বড় ছেলে হাফেজ তানজিমুল ইসলাম।